পোস্টম্যান নন, অথচ চিঠি বিলি করছেন এক সেলুন মালিক। শুধু তাই নয়, চিঠি খুলে দেখার পরেই তা বিলি করা হয় বাসিন্দাদের, বদলে চাওয়া হয় টাকাও। বিস্ফোরক এই অভিযোগ উঠেছে মুর্শিদাবাদের বড়ঞা থানার বধুয়া গ্রামে। আরও অভিযোগ, এই কাজ করাচ্ছেন পোস্ট মাস্টার আনোয়ারা খাতুন। ঘটনায় স্থানীয় বাসিন্দারা ক্ষুব্ধ। পোস্ট অফিসে এটিএম কার্ড সংগ্রহ করতে আসেন এক গ্রামবাসী, কিন্তু তিনি দেখেন এটিএম কার্ড খুলে দেখা হয়েছে। এরপর তিনি সেটি নিতে অস্বীকার করেন। স্থানীয়রা শাখা পোস্ট অফিসে প্রতিবাদ করেন। পোস্টমাস্টার বলেন, সঠিক নাম ঠিকানা জানার জন্য চিঠি খুলে দেখা হয়। যদিও ক্ষুব্ধ বাসিন্দারা পোস্টমাস্টারের এই বক্তব্যে সন্তুষ্ট নন। তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হস্তক্ষেপ দাবি করেছেন।
আপনাকে আমি কিছু দেবো, এই যা না ছাড়া উনি তো চেনেন না, সেই অনুযায়ী আমি দিয়ে আসি। কিন্তু এর জন্য যে আমি মানে আমাকে যে করতে হবে, আমাকে বলে আপনারা যদি বলেন আমি ছেড়ে দেবো, আমার কোনো অসুবিধা নেই।
না না, সেটা নয়, এগুলো কত ভাইটাল জিনিস আপনি জানেন? এই যে চিঠিপত্রের ব্যাপারগুলো, লেটারের ব্যাপারগুলো।
না ভাই, না ভাই, ভাইটাল তো হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই ভাইটাল জিনিস।
হ্যাঁ, আপনি কোনো
এবার সেইগুলো তো আমি পোস্ট অফিসে ফেরত দিই যেগুলো পাই না আমি।
বলছি, আপনি কি সরকারি রিক্রুটমেন্টে?
না, সরকারি করবেন না।
না, আপনি চিঠি বিলিয়ে বেড়ান? হ্যাঁ, কে পারমিশন দিচ্ছে আপনাকে চিঠি বেড়ানোর?
হ্যাঁ, পোস্টমাস্টার না, পোস্টমাস্টার আমাকে দিয়েছে, দাদা একটু দিয়ে আসুন, আমি মহিলা, আমি পারছি না, তার জন্য আপনাকে কিছু আমি দিচ্ছি।
পোস্টমাস্টারের নাম কি ওনার?
আনোয়ারা খাতুন।
সমস্যাটা বলতে এখন যিনি এসছেন, যিনি ম্যাডাম এসছেন পোস্ট অফিসে, তো আমার কিছু চিঠি ছিল, সেই চিঠিগুলো ঠিকমতো টাইমে পাচ্ছি না। আর দ্বিতীয় কথা, যে লোক দিতে যাচ্ছিল সে আবার পয়সাও নিচ্ছিল এবং আমি একদিন ছিলাম না, আমার মেয়েগুলোকে ফোন করে বলে চিঠিটা এসে নিয়ে যান, আর তার কাজ হচ্ছে আমার বাড়িতে চিঠি দেওয়া, কিন্তু ঠিকমতো চিঠিও দিচ্ছে না। প্লাস যদি দিচ্ছে সেখান থেকে আনতে যাচ্ছে, আবার টাকা নিচ্ছে। এবং যে লোক রেখেছে সে পোস্ট অফিসের কোনো স্টাফ নয় বা কোনো সরকারি স্টাফ নয়, সে একজন অন্য লোক, সিভিল লোককে নিয়ে চিঠিপত্র আদান প্রদান করছে। এবার এখানে যদি কোনো ভাইটাল জিনিস থাকে, যেমন এটিএম কার্ড বা কোনো চাকরির ব্যাপারে, তো সেগুলা হয়তো যদি কোনো মিসিং হয়ে যায় বা কিছু হয়ে যায়, তাহলে ধরেন এগুলো কতটা সমস্যা।